আমরা আজকে লাইভে চলে আসলাম। আমাদের নতুন একটা ভিডিও আজকে রাতে আপলোড হবে, লাঠি বাবা পর্বের লাঠি বাবা 7 পর্ব 7, আপনারা সবাই দেখবেন। এটা আমাদের রইস চাকলাদার, পিছনে আমাদের লাঠি বাবা সাগরেদ আছে, লাঠি বাবাও আছে, আদু।
আদু আদু
তো ইকবাল কিছু বলো, এখনো কোনো লোক দেখতেছে না, তবে দেখবে ইনশাআল্লাহ।
নামাজের টাইম
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই ভালো আছেন?
আমরা এক কাজ করি, ফেসবুকে লাইভ করি, ইউটিউবে তো আসলে ওইভাবে ওই দেখতেছে দেখতেছে দেখতেছে। হ্যাঁ বলো, কথা বল, কথা বল, দেখতেছে।
আমরা আপনাদের সামনে হাজির হলাম। আমাদের আজকে রিলিজ হবে যে পর্বটি নাটক
করা যায়। হুম, দে মাথা দে আরো।
লাঠি বাবা, লাঠি বাবা 7, আপনারা দেখবেন। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে এবং খুবই ভালো লাগবে, ভালো লাগার মতোই আমাদের মন দিয়ে করাই লাঠি বাবা 7, আপনারা সবাই দেখবেন।
ঠিক আছে,
আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যাই হোক, আমাদের মনে করেন ভালো লাগেছে জন্য যারা আসলে এই কাজ করে তাদের যদি ভালো লাগে তাহলে আমার মনে হয় যে দর্শকদেরও ভালো লাগবে। এই জন্য আপনাদের খুবই ভালো লাগবে, দেখবেন।
অনুরোধ কর,
আমার পাশেই আমার লাঠি বাবা বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তার সহযোগী আদুও আছে, ফয়সাল আহমেদ মাসুম আছে। আমরা সবাই আছি, আপনাদের সাথে থাকব। আপনারা দেখলে, আপনারা ভালোবাসলে, আপনারা যতক্ষণ থাকবেন আমরা চেষ্টা করব আপনাদের সাথে থাকার।
আছে কেউ?
একজন আইলে তো আবার চলে গেছে। ফেসবুকে ওইলে অনেক লোক আসবে।
ফেসবুকে কর।
দেখতেছে দেখতেছে, তাহলে দেখতে, কথা বল, কথা বল, কথা বল, দেখতেছে দেখতেছে, 3-4 জন আছে।
ধন্যবাদ। যাই হোক, আমরা আবার সেই লাঠি বাবা 7 নিয়ে আপনাদের সামনে কথা বলার জন্য আপনাদের সামনে আসছি।
কয়টায় রিলিজ হবে এটা?
আজকে রাত্রে রিলিজ হবে।
আজকে রাত্রে আপনারা পাবেন আমাদের নতুন আকর্ষণ, খুবই ভালো একটি নাটক লাঠি বাবা 7।
আপনারা দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে এবং খুবই ভালো একটি নাটক। আমরা এর আগেও মনে করেন 6টি পর্ব আমরা করেছি এই লাঠি বাবার, তার ভিতর সবগুলোই ভালো, কম বেশি সবগুলোই ভালো, কিন্তু তার ভিতরে একটু মূল আকর্ষণ আপনার লাঠি বাবা 7-এ পাবেন। আরও নতুনত্ব কিছু আপনার লাঠি বাবা 7-এ আসছে, আপনারা দেখে মজা পাবেন।
কারোর তো দেই না।
এক কাজ করে ফেসবুকে যাই, এখানে দর্শক কম আসে।
তো এসে খেলা দিয়ে চলে যাচ্ছে, কারণ আমাকে চেনে না তো সবাই।
হয়। আর এসে।
প্রথমবার যে ডাকাত মাকাত ধরেছি না।